শুভ দুপুর বন্ধুরা, তোমরা সকলে সবাই কেমন আছো? আশা করবো যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, মানে দুপুর বলতে পারো, ওই জন্যই সব তোমাদের বললাম শুভ দুপুর। কারণ 3টে বাজতে যাই, দেখো 5 মিনিট বাকি। তো মেয়েরা খেয়ে দিয়ে নিয়েছে, নিয়ে শুয়ে পড়েছে। তো দেখলাম যে দুজনে ঘুমাচ্ছে কি না, কিছুক্ষণ আগেই শুয়েছে, তো দেখছি এসে ঘুমিয়ে পড়েছে। তো ভাবলাম ঘুমাচ্ছে ঘুমাক, তাহলে এবারে যে কাজগুলো আমি দুপুরবেলা করি সেগুলোই করব। তো আজকে তো বৃহস্পতিবার, রান্না করেছিলাম নিরামিষ। তো নিরামিষ রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, ওবেলারটাও সব গুছানো রয়েছে। তা ভাবলাম কড়াইশুঁটিগুলো আগের দিন বসে ছাড়িয়ে রেখেছিলাম, তো সেই কড়াইশুঁটিটাকেই মানে মিক্সারে পেস্ট করে নিয়েছি। নিয়ে যে এখন কালো জিরে ফোড়ন দিয়ে এটাকে পুরটা রেডি করছি। আর একটু হিং দেবো, হিং দিলে খেতে ভালো লাগবে, কিন্তু এখনও পুরটা একটু হবে, তো তার জন্য হোক। আর হচ্ছে গিয়ে মেয়েরা ঘুমাচ্ছে বলেই আমি এগুলো করলাম। দুপুরবেলায় শুচ্ছিল না, আমি শো ঘুমিয়ে পড়, টাইম হলে পড়ার টাইম হলে ঠিক ডেকে দেবো। তা বলে মেয়ে বলছে ঠিক আছে মা, বৃহস্পতিবারে ছুটি থাকে, কিন্তু এখন বৃহস্পতিবারে ছুটি থাকছে না, তো শুক্রবার ছুটি দিচ্ছে। তো আমি বললাম তাহলে ঘুমিয়ে নে, আমি ঠিক টাইম মতন ডেকে দেবো। তারপর বিছানার চাদরটা মাম্মাম বসে বসে কলা ফলা খেয়েছে, লাগিয়ে রেখে দিয়েছে। এবারে গরম ভাব পড়ে গেছে না, পিঁপড়ে ধরে যাওয়ার ভয়, তার জন্য চাদরটা তুলে দিলাম, দিয়ে অন্য চাদর পেতে দিয়ে ওদের শুইয়ে দিলাম। দিয়ে এবার চলো দুপুরে কতগুলো কাজ থাকে সেইগুলোই করবো, ঝাড়ু দেওয়া বলো, তারপরে বাসনগুলো এখনও মাজিনি খাওয়া দাওয়ার, সেগুলো মাজবো। আর এটা হয়ে গেলে একবারে ওভেনটা পরিষ্কার করে নেবো, নিয়ে তারপরে বাসন টাসনগুলো মাজবো। আর কড়াটা আলু সিদ্ধ বসিয়েছিলাম তো কালো হয়ে গেছে, আর হিংটা এখনও দিইনি, দেবো, হিংটা দিয়েই নামিয়ে নেবো। এই দেখো এটা বাসনগুলো পড়ে রয়েছে, এটা হয়ে গেলে একবারে পরিষ্কার করে মেজে নেবো। আর ছোটোটা তো খুব বদমাশ, ঘুমাতেই চায় না, তার জন্যই গিয়ে একটু দেখতে লাগে মাঝের মধ্যে। নিজের যখন ঘুম আসে না তখন কী করে জানো তো বন্ধুরা, ওর দিদির পেছনে লাগে। আবার মেজোটাও তাই, যখন ঘুমায় না বুনুর পেছনে লাগে। ওর জন্য তো আগে আমি ছোটো যখন ছিল মাম্মাম আলাদা আলাদা করে শোয়াতাম, নাহলে না ঘুমাতেই যাবে না, ও ওর পেছনে লাগবে, ওর পেছনে লাগবে। আর আমার মেজো মেয়েটার বড্ড দোলার স্বভাব আছে, সে ঘুমের ঘোরেও দুলবে আর ও উঠে যাবে মাম্মাম। তো এখন যেহেতু একটু মাম্মাম বড় হয়ে গেছে, তো তার জন্য অসুবিধা হয় না, তাই এক জায়গায় শুইয়ে দিলাম ওদের এক ঘরে, আবার ওই ঘরে শুতে দেবো তার জন্য।
তো চলো এই যে এখন ওভেন টোভেনগুলো মুছছি, মুছে নিয়ে তারপরে বাসন টাসনগুলো মাজবো। এখনও বাসন মাজেনি। আর টেবিলটা তার আগে মুছে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। নিয়ে টেবিলটা কী বলো তো, ভাবলাম কি আজকে টেবিল ক্লথটা চেঞ্জ করবো, তা ভাবলাম থাক বেলা হয়ে গেছে, অন্য দিনে চেঞ্জ করব। তো ওই জন্য আর চেঞ্জ করলাম না টেবিল ক্লথটা। তো আর এত বদমাশ মাম্মামটা জানো না তো বন্ধুরা, সেই একটুকুনি হয়তো বাসন টাসন রাখতে গিয়ে খোঁচা টোচা লেগে পাতলা তো তো ওটা একটু হয়তো ফুটো হয়ে গেছে, সেখান থেকে মাম্মাম হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে আরও ছিঁড়ে দিচ্ছে। তো কি বলবো, তো ভাবলাম থাক পরে, আজকে যখন একটু বেলাই হয়ে গেছে, দেখালাম তোমাদেরকে 3টে বাজতে 5 মিনিট বাকি, তো বুঝতে পারছো তার মধ্যে তো মানে অনেক কি কাজ হয়ে গেল, অনেকটাই বাজে। তো ভাবলাম না আজকে আর চেঞ্জ করবো না, যেহেতু টেবিল ক্লথটা মোছা হয়ে গেছে, থাক অন্য দিনে করে দেবো। তো এবারে দেখো সব মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে ওই যে রাতে যা তরকারি টরকারি করে রেখেছি সেগুলো তুলে সরিয়ে রাখলাম। রাত্রে মানে আজকে কী রান্না করেছি বলো তো, আলুর দম করে রাখলাম রাত্রে কচুরি দিয়ে খাওয়ার জন্য, কড়াইশুটির কচুরি করবো রাত্রে। আর হচ্ছে গিয়ে ফুলকপির ডালনা করেছি ভাত দিয়ে খাবো বলে, সেটা দিয়েই ভাত খেয়েছিলাম। দিয়ে আর আলুর দমটা করে রেখে দিয়েছি, বেশি করিনি অল্প করে, যেহেতু কচুরির সঙ্গে খাবো তাই। আর মেয়েরা তো ফুলকপি খেতে চায় না, তার জন্যই আরও বিশেষ করে আলুর দমটা বানানো। আর ভাত অনেকটাই করে রেখেছি, রাত্রে আর ভাত করবো না, কারণ অল্প করে কচুরি করব, তো মিশিয়ে সবাইয়ের হয়ে যাবে। আর এবার ঘর দাওয়াগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঝাড়ুটা দিয়ে নিলে তো সুবিধা হয়। আমাদের সকালে একবার ঝাড়ু দেওয়া হয়, তারপরে এই খাওয়া দাওয়ার পর একবার এই দুপুরে ঝাড়ুটা দিয়ে নিই, তাহলে আর সন্ধ্যের সময় ঝাড়ু দিতে হয় না। তারপরে ঝাড়ু টাড়ুগুলো দেওয়া হয়ে গেছে, এবার আমার বাইরেটা ঝাড়ু দিতে হবে। আর বাইরে দেখতে পাচ্ছ কত রোদ, জামা কাপড়গুলো ভাবছিলাম তুলবো, তা ভাবলাম না এখন তুলবো না, আগে বাইরেটা ঝাড়ু দিয়ে নিই, নিয়ে তারপরে গিয়ে তুলে দরজাটা একবারে তালা দিয়ে দেবো। সব জামা কাপড়ই কিন্তু শুকিয়ে গেছে এখন, মানে জামা কাপড় ধুয়েই এমনি মেলে দাও জল শুদ্ধ, দেখবি শুকিয়ে যাবে, যা রোদ। তো তারপরেই তো বাইরে ঝাড়ু টাড়ুগুলো দেওয়া থাকে, এটাও ঝাড়ু দিয়ে নিই। সকালে দেয় মেয়ে, কিন্তু আমি বেলার দিকটা যখন পরিষ্কার করে দিতে পারি না তখন আমি দিয়ে দিই। তারপর ওইদিকে সব কাজ কমপ্লিট হয়ে গেল, বাইরে ঝাড়ু দিয়েও চলে এসেছি। তারপর ভাবলাম হাত পা টাত পা ধোবো, তারপরে ধোয়ার আগে আগে এক কাজ করে নিই, মোছামুছির কাজটা করে নিই। জামা কাপড়টা সন্ধ্যের সময় বসে বসে ভাঁজ করা যাবে, কিন্তু পরেও ভাঁজ করা যাবে। তো ওই জন্য এখন হাত পা ধুইনি, বলি আগে মোছামুছির কাজটা করে নিই, নাহলে না ভুলে যাব। আর এই যে মোছামুছিগুলো করছি, আর মেয়ে তো গেছে কি স্কুলে, নাহলে ও বাড়ি থাকলে ও করে দেয়। স্কুলে আছে গেছে যেহেতু তার জন্য আমি করে দিচ্ছি। আর আমার কাছে কাজ হলো মানে কি বলো তো, বসে থাকলে হবে না, সব কাজ একবারে সারবো দিয়ে তারপরে বসে থাকবো। আর জামা কাপড়টা অনেক সময় পড়ে থাকে, আবার অনেক সময় ভাঁজও করে নিই, কিন্তু ভালো লাগে না। কী বলো তো, একটু সেরে সুরে বসলে মনে হয় যেন সব কাজ সেরে সুরে বসলে কাজটা করতে হবে না, তো তা বললে কি হয়। তারপরে দেখো টিভিটাও মুছে নিচ্ছি। রোজ রোজের এগুলো মোছামুছি করলে না একটু মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, নাহলে যা ধুলো হয় কি বলবো। আলমারির মাথায় বলো, তারপরে তোমার ড্রেসিং টেবিলের মাথা বলো, এগুলো তো রোজ রোজের মুছতে পারি না। এগুলো ধরো মাসে একবার মোছা হয় কি 2 মাস পর মোছা হয়, এরকম করেই মুছি। কিন্তু টুকিটাকি যেসব জিনিসগুলো হয় এগুলো রোজ মুছে নিই। যেমন খাট টাট এইগুলো, তারপরে সুইচ বোর্ড টোর্ডগুলো দেখবে একটু ধুলো পড়ে, ওগুলো মুছে নিই। তো সব হয়ে যাওয়ার পরে দেখো গা ধুয়ে এখন চলে এসেছি, গা ধুয়ে না সরি, হাত পা টাত পা ধুয়ে সাবান টাবান দিয়ে ধুয়ে নাইটিটা চেঞ্জ করে নিলাম, দিয়ে চলে এসেছি। এখন মুখে টুকে এই যে ক্রিম মাখছি, এবার হাতে পায়ে না একটু লোশন দেবো। এখন দেখছি বেশ বিকেলবেলাটা হাত পা টান টান ধরছে, দুদিন আগেও কিন্তু দিতে হচ্ছিলো না, তো এখন শিবরাত্রি আসছে না সামনে, তাই এখন একটু ঠান্ডা ঠান্ডা ভাব পড়ছে। তো দেখছি গা হাত পাগুলো কেমন খড়খড় করছে, একটু লোশনটা মেখে নিই। তো মনে হলো যেন কেউ ডাকলো, তার জন্য আবার দেখলাম, তো দেখছি কোনো সাড়া পাচ্ছি না। তারপরে দেখি কিছুক্ষণ পর মেয়ে বলছে, মা খোলো দরজা, বড় মেয়ে এসে গেছে। তার মানে বুঝতে পারছো কটা বাজে, আর বাইরে এতটা রোদ, 5টা বেজে গেছে কাজ সারতে সারতে। বড় মেয়ে 5টার সময় আসে, তো ওই মেয়ে ডাকছে, আমি বললাম দাঁড়া আসছি, লোশনটা মেখে নিই তারপরে। তো এসে জুতো টুতো খোলে না, তো ওই দরজা খুলে দিয়ে চলে এসেছি। এবারে এসে এবারে আমি পর্দাগুলো দিয়ে দিচ্ছি। কী বলো তো, পর্দাগুলো না দেওয়া থাকলে কেমন একটা লাগে না। আর আমার এই টেডিটা দেখছো বিছানায় রাখতাম না, ওই টেডিটা না প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে, ওটাকেও কাচতে হবে, সময় হচ্ছে না। ওই টেডির ওই সব তুলো টুলোগুলো বের করে তারপরে ওটাকে কাচতে হবে। তো ভাবলাম এখন আর সামনে বিছানা রাখবো না রে। তো চলো বন্ধুরা, এই দেখো সন্ধ্যা হয়ে গেছে, সবাইকে শুভ সন্ধ্যা। আর একটুখানি বসেই চলে এলাম চা করতে, আর বসা যায় আর শুই তো না, 5টা কারণ বেজে যায়। তো চলো এখন চা বসিয়ে দিয়েছি, লিকার চাই এবার দিয়ে খাবো, কারণ গরম পড়ে গেছে যেহেতু। তো এখন গরমকালে দুধ চা খেলে আবার শরীরটা খারাপ করবে, তো তার জন্যই লিকার চাই এবার দিয়ে খাবো। আর মাঝে সাঝে যদি খেতে চায় তখন দুধ চা হবে, আর শীতকালে দেখলেই দুধ চা আর ইয়ে চা লিকার চা মিলিয়েই খাচ্ছিলাম। তো তারপরে চা হয়ে গেছে, চা নিয়ে নিয়েছি, আর তিনজনের চা নিয়েছি। মেজো মেয়ে পড়ে চলে এসেছে, বলছে মা আমি একটু চা খাবো, আজ লিকার চা করেছি দুধ চা না, বলছে লিকার চাই খাবো। তো তার জন্য ওর জন্য নিমকি নিয়েছি বাটিতে, আর চা নিমকি খাবে আর মুড়ি খাবে না বললো, তাই আমাদের চানাচুর আর মুড়ি দিয়ে মেখে নিয়ে এসেছি। আর এই পুচকুসোনা পড়ছিল দেখো বরমশাইয়ের কাছে, আমি বললাম নাও চাটা খেয়ে নাও। তো চাটা খেয়ে নিয়েছি, নিয়ে এখন চলে এসেছি, ময়দাটা মেখে নিলাম। ময়দাটা না কম ছিল, একটু আটা মিশিয়ে নিয়ে করছি। আর বরমশাই মেয়েকে আনতে যাবে, তো বলে দিলাম আসার সময় একটু ময়দা কিনে নিয়ে আসবে, আটা আছে ময়দা আনবে। তো বলছে ঠিক আছে। তারপরে ভাবলাম না ময়দার জন্য বসে থাকবো, মেখেই নিই, অল্প করে যেহেতু বললাম করবো তার জন্য। তো এই যে মাখা হয়ে গেছে, সব লেচি কাটছি, এবার পুরগুলো ভরার পালা। আর মেয়ে নিজে থেকে বলছে মা আমি ক্যামেরা করব, তুমি এটা করছো, আমি কিন্তু বলি না, আমি বলছি কর। তো ও নিজে থেকেই করছে। তো এই যে পুর ভরছি, আর অনেকটাই পুর আছে দেখতে পাচ্ছ। তো পুরটা কিছুটা রেখে দিয়েছি বলছি সরি, রেখে দেবো ফ্রিজে। আর বাকি পুর দিয়ে অন্য একদিন মেয়েদেরকে কচুরি বানিয়ে দেবো। আর তখন বানালে আমি আর খাবো না, কারণ এই পুরটা তো বাসি হয়ে যাবে তার জন্য। কিন্তু বরমশাই আর মেয়েরা বাসি জিনিস খায়, আমি তো আর খাই না। তো দেখো এখানে তো পরিষ্কার, তার জন্য আর চাকিটা নিলাম না, এখানেই করে নিচ্ছি। আর এইটা দেখো তিন কোনা মতন হয়েছে। কী হয়েছে বলো তো বন্ধুরা, বেলতে গিয়ে পুরো পুরটা বেরিয়ে এসেছিলো। তো তার জন্য কি করব, তা ভাবলাম তিন কোনা মতন করে নিই, নিয়ে পরোটার মতন বেলে নিয়ে ওই যে ওটা ভেজে নিলাম। আর বাকিগুলো দেখো সুন্দরই হয়েছে। তো মানে পুরটা ওইটার মধ্যে বেশি পড়ে গেছিলো। তারপরে যে অনলাইনে কি বাজার করেছিল, কলা এনেছে, মেয়ে এখন বলছে কলা খাবে, আমি বলছি খাস না। তো এই যে খাবারগুলো দেখিয়ে নিয়েছি, আলুর দম করেছি, আর এই যে ফুলকপির ডালনা, আর এই যে ভাত দেখো কত। তো কচুরি মিলিয়ে টিলিয়েই খাওয়া হবে রাতে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে দেবো। চলো good night, tata, bye, see you.